ওসমান হাদি হত্যাকাণ্ডের খুনি ফয়সালের ভিডিওর আসল সত্য। শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল একটি ভিডিও ছেড়ে নিজেকে নির্দোষ দাবি করেছে। সে দাবি করেছে সে দুবাইয়ে আছে, কিন্তু আসলে কি তাই? চলুন জেনে নেই আসল রহস্য। পয়েন্ট এক, দুবাইয়ের নাটক। ফয়সাল যেই ভিসা দেখিয়েছে অনলাইনে তার স্ট্যাটাস দেখাচ্ছে ফাইল ক্লোজড। এর মানে সে দুবাইয়ে নেই, বরং দেশের কোনো আস্থানায় বসেই সে বিদেশে থাকার নাটক সাজাচ্ছে। পয়েন্ট টু, দাড়ি উধাও হওয়ার রহস্য। অনেকে ভিডিওটিকে এআই মনে করলেও আসলে তা নয়। ফয়সাল ভিডিওতে বিউটি ফিল্টার ব্যবহার করেছে, যার কারণে মাঝে মাঝে তার দাড়ি অদৃশ্য হয়ে যাচ্ছিল, অর্থাৎ ভিডিওর ব্যক্তিটি ফয়সালই। পয়েন্ট তিন, পাঁচ লাখ টাকার মিথ্যা গল্প। মৃত ওসমান হাদির বিরুদ্ধে সে পাঁচ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছে। এটা মূলত হাদির ওপর মানুষের ভালোবাসা কমানোর জন্য একটি চরিত্র হনন বা প্রোপাগান্ডা, কারণ মৃত মানুষ কখনো প্রতিবাদ করতে পারে না। পয়েন্ট চার, সিসিটিভি ফুটেজ। ফয়সাল বলছে সে বাইকে ছিল না, অথচ সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে সেই পেছনে বসে গুলি চালিয়েছে। তার সব দাবি ডাহা মিথ্যা। খুনি যখন কোণঠাসা হয় তখন সে মিথ্যা আর আবেগের আশ্রয় নেয়। শহীদ ওসমান হাদির আদর্শকে কলঙ্কিত করার এই অপচেষ্টায় বিভ্রান্ত হবেন না। খুনিকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই। ভিডিওটি শেয়ার করে সবাইকে সত্য জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।